এ বছরের মধ্যেই নির্বাচন দিতে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা প্রকাশ করতে সরকারের প্রতি চাপ দিয়ে আসছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। মার্চের মধ্যেই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে ডক্টর ইউনূস সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছে বিএনপি। নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হচ্ছে এমন অভিযোগও করছে কোনো কোনো রাজনৈতিক দল। দলগুলোর এমন দাবি আর অভিযোগের কারণে সরকারে কিছুটা অস্বস্তিও তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও একাধিক বৈঠক এবং বক্তৃতায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। জানা গেছে, ডিসেম্বরের শুরুতেই হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। এই সময়ে নির্বাচন আয়োজন করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। এই লক্ষ্য ধরে কিছুদিনের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সরকারি সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। সরকারি সূত্র জানিয়েছে, বিভিন্ন পক্ষের দাবির কারণে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনে সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে। নির্বাচন আয়োজন বিলম্বিত হলে পরিস্থিতির অবনতি হতে পারে, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের মাঝেও অসন্তোষ তৈরি হতে পারে এমনটাও মনে করছেন সরকার সংশ্লিষ্ট কেউ কেউ। এছাড়া কোনো ধরনের বিতর্কের মধ্যে যেতে চাইছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দলগুলোর চাওয়াকেই গুরুত্ব দিতে চান। জাতীয় ঐক্যমত্য গঠনে আয়োজিত দলগুলোর বৈঠকেও এমন বার্তা দিয়েছেন তিনি। এ সময় ডিসেম্বরে নির্বাচন হতে পারে এমনটা ধরে নিয়ে প্রস্তুতি শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। বিএনপি বর্ধিত সভা করে সারা দেশের নেতাকর্মীদের নির্বাচনী বার্তা দিয়েছে। জামায়াতের পক্ষ থেকে দেশের বেশিরভাগ আসনে নিজেদের প্রাথমিক প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। দ্রুত নির্বাচন প্রস্তুতির দিকে যাচ্ছে সদ্য প্রকাশিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আলোচনা আছে, চলতি রমজানের মধ্যেই দলটি তাদের নিবন্ধন ও প্রতীক বরাদ্দ নিশ্চিত করতে চেষ্টা চালাচ্ছে। এছাড়া সমমনা আরও কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী জোট করার বিষয়েও আলোচনা করছে নতুন দল। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক মানব জমিন।